যে আন্দোলন বিগত সরকারকে হটিয়ে বৈষম্য বিরোধী যেই সংগ্রাম শুরু করেছিল, যেই শিক্ষার্থী তারা আত্মহত্যা দিয়েছে, আমি প্রথমে তাদের রুহের মাগফিরাত কামনা করি। আমাদের মাধ্যমিক শিক্ষা পরিবারে যে বৈষম্য আছে, আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলী ওনারা যেই বৈষম্যর কথাগুলো তুলে ধরলেন, আপনারা নিশ্চয় উপজেলা প্রশাসন, উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় আছেন, অন্যান্য কর্মকর্তা যারা আছেন, আপনারা শুনছেন যে আমাদের মাধ্যমিক পর্যায়ে ব্যাপক বৈষম্য বিরাজমান। এখানে সরকারি স্কুল এবং বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা সবই আছে, কিন্তু সরকারির সাথে বেসরকারির অনেক পার্থক্য আছে, যেটিকে আমরা বৈষম্যের চরম শিকার বলে মনে করি। আমরা সদাশয় অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বিনীত আহ্বান জানাতে চাই, এই যে মাধ্যমিক শিক্ষা পরিবার, যেখানে আমাদের শিক্ষার্থীরা প্রকৃত শেখা, প্রকৃত মানুষ হওয়ার যেই বিষয়গুলো, যেই জ্ঞানগুলো, যে যোগ্যতাগুলো অর্জন করে, তা কিন্তু মাধ্যমিক পর্যায়ে হয়ে থাকে। আমরা বলি প্রাথমিক শিক্ষাকে মূল ভিত্তি। আমরা জানি যে সেই পর্যায়ে আমাদের শিক্ষার্থীদেরকে হাতে কলমে কিছু শেখানো হয়, অক্ষর কিভাবে লিখতে হয়, কিভাবে পড়তে হয়, এই বিষয়গুলো শেখানো হয়। কিন্তু একজন মানুষ পরিপূর্ণ মানুষ হওয়ার জন্য যে জ্ঞান, যেই দক্ষতা, যে বিকশিত হওয়ার সুযোগ, সেটি কিন্তু মাধ্যমিক পর্যায়ে হয়ে থাকে। আমরা জানি যে মাধ্যমিক পর্যায়ে আমরা যা শিখি সেটি কিন্তু আমার সারা জীবনের পাথেয় হয়ে থাকে। এবং Bangladesh এর বেশিরভাগ মানুষ মাধ্যমিক পর্যায়ে লেখাপড়া করে বা তারপরে আর লেখাপড়া করার সুযোগ পায় না। কিন্তু এই পর্যায়ে যদি একজন শিক্ষার্থী পরিপূর্ণভাবে বিকশিত হতে পারে, তাহলে নিঃসন্দেহে আমাদের Bangladesh এগিয়ে যাবে। কারণ আমরা বলে থাকি শিক্ষা জাতির মেরুদণ্ড, এবং এই যে মেরুদণ্ড তৈরি হয় সেই কারখানাই হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। আর আমাদের শিক্ষক মণ্ডলী কিন্তু সেই কারখানার কারিগর। কষ্টে থাকে, তাহলে তারা কিভাবে সুন্দর জাতি গঠনের জন্য কাজ করতে পারবে? সেজন্য সদাশয় সরকারের কাছে আমাদের বিনীত আহ্বান থাকবে, আমাদের প্রাণীর দাবি থাকবে যে আমাদের মাধ্যমিক পর্যায়ে সকল বৈষম্য দূর করে আমাদের সকল পর্যায়ের প্রতিষ্ঠানগুলোকে একই কাতারে দাঁড় করানোর জন্য। অর্থাৎ আমরা চাই জাতীয়করণ হোক মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠান। এখানে স্কুল, কলেজ, মাদ্রাসা যা আছে, কারিগরি সকল প্রতিষ্ঠান জাতীয়করণ হোক, বৈষম্য দূর হোক। তাহলে দেখা যাবে আজ থেকে 10 বছর, 15 বছর, 20 বছর পরে সত্যিকার অর্থে আমরা যেই মানব সম্পদ তৈরি করতে চাচ্ছি, আমরা আমাদের দেশকে যেভাবে দেখতে চাচ্ছি, আমরা আশা করি আমাদের এই সম্মানিত শিক্ষক মণ্ডলী, এই শিক্ষক সমাজ, এই মাধ্যমিক শিক্ষা পরিবার আমাদের সেই প্রোডাক্ট, আমাদের সেই সন্তান তৈরি করতে সক্ষম হবে।
তাদের যে বৈষম্যের শিকার হচ্ছে, সেই বৈষম্য দূরীকরণের জন্য আমাদের মাধ্যমিক পর্যায়ের যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, প্রাইমারির মতো সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান সরকারিকরণ করা হোক, জাতীয়করণ করা হোক, এটা আমাদের দাবি। আরেকটি দাবি, জাতীয়করণের পূর্ব পর্যন্ত সরকারি স্কুলের শিক্ষকরা যে বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করেন, সেসব সুযোগ সুবিধা আমাদের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের পর এইসব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদেরকেও সেই সুযোগ সুবিধা প্রদান করতে হবে। আমাদের দাবি এটাই মূলত যে আমরা একটা শিক্ষা কমিশন, সংস্কার কমিশন আমরা দাবি করছি, যে কমিশন এই বিষয়গুলো পুঙ্খানুভাবে বিচার করে যাচাই করে আমাদের শিক্ষকদের দাবি দাওয়া পূরণ করবেন। আপনারা জানেন যে আজকে 30-31 বছর হইলে আমরা একই পদে অধিষ্ঠিত আছি, আমাদের কোনো প্রমোশনও নাই, কোনো ইয়ে নাই। তো আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন ধরে সরকারের বিভিন্ন প্রশাসনিক কার্যক্রম সম্পাদন করে আসছি, অথচ আমরা প্রমোশন পাই না।
ঢাকা প্রেস ক্লাবেতে অনেকবার বক্তব্য দিয়েছি আমাদের বেসরকারি শিক্ষকের এই বৈষম্য দূর করার। অনেকবার বলেছি যে যেটা আমরা উৎসব ভাতা পাই, মশলা কেনার টাকা হয় না, কিন্তু আমাদের কথা শুনে কে? তাই আমি আজকে বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, এছাড়া বর্তমান সরকারকে জানাতে চাই এবং আমরা অনুরোধ করছি, আপনারা জানেন আমরা শিক্ষক যদি মানুষ গড়ার কারিগর হয়ে থাকি, আপনারা জানেন সেই মানুষের ভিতরে যদি অশান্তি থাকে, এই যে 12,000 টাকার কথা বলা হলো বেতনের কথা, একটা শিক্ষক যদি বাইরে ভাড়া থাকে 5,000 টাকা লাগে, এক কেজি গোশ কিনতে গেলে 1,000 টাকা লাগে, ইলিশ মাছ কিনতে গেলে 2,000 টাকা লাগে, মাসে তো একদিন খাওয়ার দরকার। তাহলে আমাদের মাথা ঠিক থাকে কেমনে, আর মানুষ গড়ব কেমনে আমরা?
শিক্ষা গ্রহণ করে তারাই আমাদের দেশে কর্মরত থাকে। আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান মাধ্যমিক পর্যায়ের প্রায় 97% শিক্ষক এবং শিক্ষার্থী এমপিওভুক্ত বেসরকারি, মাত্র 2 থেকে 3% শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষার্থী, শিক্ষা প্রশাসন সরকারি। অথচ এই 97% এবং 3%কে বৈষম্যর মধ্যে রেখে বেসরকারি এবং সরকারিকরণের মাধ্যমে আমাদেরকে বিশাল একটা বৈষম্যর মধ্যে রেখে আমাদের বেতন ভাতা ইত্যাদির বিরাট একটা ফারাক তৈরি করে রেখে আমাদের বৈষম্যের মধ্যে রেখেছে এই সরকার, বিগত সরকার। আমরা বর্তমান সরকারের কাছে দাবি জানাই, আমাদের এই বৈষম্য দূরীকরণের মাধ্যমে সরকারি এবং বেসরকারি সবাইকে এক কাতারে নিয়ে আসার জন্য।
আমাদের এক দাবি, জাতীয়করণ এবং দূরীকরণ। আমরা বর্তমান দ্রব্যমূল্যের দিকে তাকালে দেখতে পাই প্রতিনিয়তই দ্রব্যমূল্য অস্থিতিশীলভাবে বেড়ে যাচ্ছে, কিন্তু আমরা যারা প্রথম অবস্থায় চাকরি নিয়োগপ্রাপ্ত হয়েছি চাকরিতে, তাদের বেতন আসলে মুখে বলা যায় না, এতই কম।
আমরা শিক্ষক হিসেবে এমন যোগ্য ছাত্র তৈরি করতে পেরেছি, এর জন্য গর্ব বোধ করছি, গর্বিত আমরা নিজেকে মনে করছি, এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি। সম্মানিত শিক্ষক মণ্ডলী, বেসরকারি এবং সরকারি এমপিওভুক্ত এবং সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের বিভিন্ন রকমের বৈষম্য যেগুলো আছে এবং বৈষম্যের শিকার আমরা যারা আছি তারা নিজেরাই অবগত আছে আমাদের সে অমানবিক কার্যকলাপ জীবন ধারণের। আমি সেই বিষয়গুলো দু একটি বিষয়ে আলোচনা আপনাদের সামনে করতে চাই। সেটা হলো এই, ইতিপূর্বে আলোচনা হয়েছে আমাদের বাসা ভাড়া এবং চিকিৎসা নিয়ে। অন্তর্বর্তীকালীন সরকার বর্তমান আমাদের কাজ করছেন। স্বাধীনতার 54 বছর অতীত হয়ে গেলেও বিভিন্ন সময় বিভিন্ন সরকার এসেছেন, কথার ফুলঝুরি দিয়ে আমাদেরকে বিভিন্নভাবে সান্ত্বনা দিয়েছেন, কাজের কাজ কিছুই হয় নাই, যার জন্য আজকে আমাদেরকে মানববন্ধনে এখানে উপস্থিত হয়েছে। শিক্ষকরা জাতির সবচাইতে সম্মানিত এক প্রকার মানুষ এবং লজ্জার বিষয়। সেই হিসাবে আমরা বৈষম্য দূরীকরণের দাবি অন্তর্বর্তী সরকারের কাছে উপস্থাপন করতে চাই। এই বৈষম্য দূর করার একমাত্র উপায় হলো জাতীয়করণ। আর মানববন্ধন আমরা সেই জাতীয়করণের লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে রাজপথে দাঁড়িয়েছি। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি আমাদের হবে যে কোনো কমিশন গঠনের নামে সময় ক্ষেপণের সুযোগ আমাদের নেই। আমরা অতীতে কমিশন গঠনের বিষয়গুলো দেখেছি, কমিশন গঠন হয়, বছরের পর বছর চলে যায়, কোনো কমিশনের রিপোর্ট আলোর মুখ দেখে নাই, এটাই বাস্তব সত্য কথা।
Video new, video new.